ধন্যবাদ জানাচ্ছি।
আমরা শিল্পকলা নিয়ে চর্চা করেছি। আমি ব্যক্তিগত জীবনে আমাদের যে সাইক্লিস্ট ছোট বন্ধুটা, সে ভারতে যাওয়ার পূর্বে করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সার্বিক সহযোগিতা সহ সকল বিষয় আপনাদেরকে। আজকের এই দুই হাজার চব্বিশের এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আমাদের
আমার বন্ধু বিশিষ্ট বাচিক শিল্পী।
হ্যালো।
পাখি জেলে একই রকম আমরা দুজনে বাংলা মায়ের। আমার মা আর তোমার মা তো বন্ধু চিরকাল।
তোমার আমার কি অপরূপ মিল।
তারপরেও
তোমার আছে দুর্গা পূজা, আমার আছে ঈদ।
তোমার যদি মন্দির তো আমারটা মসজিদ। সর্বশক্তিমান দাও শক্তিমান, ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির বায়ু, স্বচ্ছ আলো মুক্ত বায়ু, দাও রে হে দিব্য কান্তি।
সঞ্চালনায় আছি আমি ফাইজা আলমাসিরা অথই। সাংস্কৃতিক বিদ্যালয় এগিয়ে চলছে দৃপ্ত পথে। সাংস্কৃতিক বিদ্যালয়ের প্রশিক্ষণার্থীদের মান যাচাই পর্ব একটি বৃন্দ আবৃত্তি পরিবেশনার মধ্য দিয়ে আমি মঞ্চে
একটু প্লিজ। ওকে।
বাকি দশটা নিয়ে নাও।
হ্যাঁ পাটোয়ারি, ওকে।
দাস, রুফাইদা হক নওরিন, মারিহা সাফরিন মাসিয়া।
রাখো, আচ্ছা আমরা এইভাবে ধরি, তাহলে তোমার ছবিটা সুন্দর হবে। আসো, এই সুমন ঢুকো, সুমন একটু পিছিয়ে নাও, সুমন শোনো।
ধন্য ধন্য বলি তারে বেঁধেছে এমন ঘর।
রূপ রঙিন, হাসতে চাই, নাচতে চাই।
বাসা বনে চাতক পাখি যাচ্ছে রে।
রূপকথা ও গল্পগাথা পড়তে চাই, অচিনদে চাই, মুক্ত মনে বলতে চাই, সুরের জাদু।
অনেক পুরনো সাংস্কৃতিক অঙ্গনে আমাদের নেতৃত্ব দিয়েছেন যিনি, বিগত সময় আজকে থেকে পনেরো বিশ বিশ বছর আগে কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমির
সুমন ভাইয়ের পরম্পরা এই জন্য বললাম যে আমরা রাজনৈতিক মতাদর্শ ভেদে বৈপরীত্যের মধ্যে, মতের নানা বিরোধের মধ্যেও আমরা এই কয়েকটা মানুষ দীর্ঘদিন একত্রে আছি।
আমার প্রিয় ছোট ভাই কাজী মাহতাব সুমন, মঞ্চে উপস্থিত আরেক ছোট ভাই মাসুক আলতাফ চৌধুরী সহ আমাদের নজরুল ইনস্টিটিউটের আলামিন।